হ্যাঁ, ও যাবে না তো আমরাই যাই, দিয়ে মুফাসা দেখে আসি। আমারও Mufasa the Lion King 3D। 5টা 5। আমি বাবা কান ঢেকে নিয়েছি বাবা।
5টা 30-এর আগে ঢুকতে হবে।
খুলে দেবো। Fried rice chilli. তো রান্না করে উঠতে উঠতেই 2টো বেজে যাচ্ছে, চানটা আর হচ্ছে না। তো কোনো রকমে হাত পা মুখ চোখ ধুয়ে এলাম। রান্না আজকে করেছি, অনেক রকমই করেছি। এখানে যে ভাত বেড়ে দিয়েছে সবার জন্য, একটা হাতা লাগবে। এখানে আছে, এটা হচ্ছে বরবটি বাটা।
ওটা দিয়ে তো দেখবি
কেমন আমি দিয়ে দিচ্ছি তাহলে।
দিয়ে দেবে, দিয়ে দাও। বরবটি বাটা, মূলো ছেচকি, আর ওই হটপটে আছে ঝোল, সবজি দিয়ে ঝোল। আর ওখানে আছে মটর ডালে বড়া। আর পাঁপড়। কেমন লাগলো বরবটি বাটা? আজকে বেশিক্ষণ হবে না, আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। আজকে 5টা পর্যন্ত টানবে না স্কুলে।
কে?
স্কুলে 5টা।
6টা অবধি।
না না, টানবে না কি 6টা অবধি?
বৃষ্টির জন্য আলাদা কথা।
বৃষ্টির জন্যই তো বলছি, 6টা পর্যন্ত লিখেছিল।
হ্যাঁ, 6টা অবধি। চেয়ার টেবিল ভাড়া ছিল আজকে, টিঙ্কু বললো 6টায় পাবে। ওটা কি আছে এটা?
ওটা কিছু নেই, ওই ঝোলটা আছে এখানটায়।
বাবা গিয়ে সিট পাবো তো? হ্যাঁ।
দেখবি যেটা এসি লেখা আছে, বলবি এটা আমার বাবার চেয়ার, দিয়ে দিন, উঠে যান বসবো।
উঠে যাও বসবো, উঠে যান বসবো।
যদি বলে ভাড়া নেই কি, বলবে একটা চেয়ার ভাড়া দিতে হবে না, আমি বাবাকে বলে দেবো।
এটা যদি কালকে জানতাম তাহলে আর আমার আজকে এত শরীর খারাপ হতো না। গরম ভাতে বরবটি ভাজাটা হেভি লাগছে।
50টা চেয়ার আমার 20 টাকার গল্প,
হুম,
5 টাকা ভাড়া।
এটা কিসের বাটা?
খেয়ে দেখ।
বাটা বাটা এটা খেয়ে নে।
বেগুন পাতা।
হুম।
ঠিক বলেছিস।
বড়ি দাও না জলে।
সত্যি ভালো বলেছিস রে।
আমার তো বরবটি বাটা আর মূলো দিয়ে, মূলো ছেঁচকি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
রাত্রেবেলা খাবার আসবে,
মাম্মা আর বাবা নে।
তাহলে আমরা এ করে নেবো।
ময়দা মাখা আছে, আমি এক জায়গা করে রেখেছি।
আমাদের মাখা যায়,
আমি কাল দুপুরবেলা একটু কেক বানিয়ে রাখবো,
রুটি করে নেবো।
কালকে কিরম কি বেরোবে বলো।
এবার তো টেনশন হয়ে গেল। ভোরবেলা থেকে চলে যাবি, ঘুম থেকে উঠে চলে যাবি ওখানে।
হ্যাঁ,
গিয়ে জায়গা ধরে বসতাম,
তখন অন্য সিনেমা আছে তো।
দেখে নিবি।
না না,
এবার খাচ্ছি মূলো ছেঁচকি দিয়ে।
বাবা দিয়েছো সব লঙ্কা আমার দিকে ঢেলে ঢেলে দিয়েছো।
আর যখন লঙ্কা না দেয় তখন হয়ে যায়।
মূলোটা আমার ভালো লাগে না, কিন্তু এই মূলো ছেঁচকিটা খেতে খুব ভালো লাগে বলো।
হুম।
ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি আর ধনে পাতা।
এটা
হুম
সবার ঝাল লাগছে, ওর ঝাল না লাগলে হয় যে 10টা করে জামা হয়ে যাবে। আজকে যা ওয়েদার,
হুম, পকোড়া আর পকোড়াই খাবে।
তার মধ্যে পড়েছে নিরামিষের দিন।
বড় দিয়ে তো মাকে
ডাল নেই।
লঙ্কা অনেক অনেক দিয়েছে, সবাই লঙ্কা
না, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কুচি কুচি করে দিয়েছি। দাও, এত ঝাল লাগলো, লঙ্কাগুলো ঝালও নেই।
নেবে নাও।
না না,
খাও খাও, হেঁচকে উঠছে।
খাই, ভাতটা খাই, ভাতটা খাই, খাচ্ছি।
হুম, ঝোল দাও তো।
মুগ ডালে করেছে এটা? হ্যাঁ,
মুগ ডালে করি না রে,
অরড়। হ্যাঁ,
মটর ডালে।
মা কিসের বাটা?
খেয়েছিস, খেতে ভালো লেগেছে, চুপচাপ থাক।
বেগুনের বাটা।
পারতে পারতে আমি ভাতের জায়গাটাকে ধুয়ে নিলাম।
সেদিন মনে আছে তুমি গেছিলে বনে, না আগের দিন বোনের জন্য গেছিলে, বাবা করেনি, বাবা সব ধুয়েছিল।
বরবটিগুলোকে ডাঁটা হিসেবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি।
ডাঁটা দাওনি?
বাজারে যেতে পারতিস তো বাবান, নিয়ে আসতে পারতিস।
ও তো
কাঁচকলা।
সেদিনকে আমার 90 টাকাটা কোথায় গেল আমার, যেটা পকেট দিয়ে বেরালো?
কেন, ওটাই তো তুমি বললে নিয়ে নিতে আমাকে।
ও তুমি নিয়ে নিয়েছো? ও একবারও বলিনি কিন্তু আমি।
দেখলে দেখলে
কেমন মিথ্যে কথা বলে। তুমি বললে না, না তখন বললো 90 টাকায় হবে। আমি তো কিছু খাইনি, খেলে পরে 90 টাকায় হতো, 200 টাকাতেও হতো না।
200 টাকা দিয়েছিলে তো।
500 টাকায়, 500 টাকায় কুপন কেটে জমা দেও।
কে বলেছে 500 টাকার কুপন কাটতে? কে বলেছে তোমাকে?
500 না 100 কত টাকার কুপন কাট, তাহলে কত টাকা?
না,
500 ছিল, 500-র একটা স্লিপ দিয়ে দেবে, তার মধ্যে 4-5খানা কুপন থাকবে।
হ্যাঁ,
তুমি যেটা খাবে তার কুপন। এবার তুমি যদি মনে করো আমি সব খাবো, তাহলে 500 টাকার কুপন কাটো।
আরে একটা খেলেও তোমাকে আগে কুপনের স্লিপটা কাটতেই হবে।
হ্যাঁ, কুপনটা তো কাটতে হবে।
আগে ওই যে, হ্যাঁ
এবারে এবারে জলের বোতল নিবি, তার জন্য 500 টাকার কুপন কাটতে হবে।
কিন্তু না না, ব্যাপারটা না, ওই একটা কুপন করে দেয় না, ও একটা পাতা ছিঁড়ে দেয়,
না তখন 100 একটা, হ্যাঁ একটা পাতা ছিঁড়ে দেবে, ওইটা দেখে এবার তুমি টাকা দিয়ে কে কাটো খাও।
এটাই ব্যাপারটা। বেগুন পড়েছে আমার পাতে,
দিয়ে দে।
দেখলাম ফুচকাটা খেতে গেলে পরে আবার কুপনের জায়গায় লাইন দেবো, তার মধ্যে ছাড়ছে, তার মধ্যে হ্যাঁ ছিল।
ফুচকা তো ছিলই না, মোমো ছিল।
হুম হুম
উচকা ছিল না।
ফুচকা এলাও নি।
ফুচকা প্রথমেই আছে, প্রথমেই ছিল।
পিঙ্কুর 1,20,000 টাকা কন্ট্যাক্ট।
1,20,000।
আর লাইট ফাইট সব নিয়ে।
সবই তো আমাদের টাকায় না।
তাকে কি করবে, তোর নাকি তোকে দেবে নাকি?
হ্যাঁ, প্রিন্সিপাল ম্যামের টাকা দিয়ে দিত, আমাদের টাকাগুলো ফেরত দিয়ে দিত।
তাহলে ওই খিচুড়ি স্কুলে পড়তে হবে,
আর দিচ্ছে কি মেডেল একটা করে,
একটা করে মেডেল।
একটা করে মেডেল আর একটা করে ইয়ে, একটা সার্টিফিকেট।
মেডেল।
আমরা ইয়ে কি দেখতে যাচ্ছি, মুফাসা দেখতে যাচ্ছি।
মুফাসা। এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
খাদানটা দুদিন পরে দেখব। কর্তামশাই যাবে না বললো, কর্তামশাই টিকিট কেটে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ
এই এটা বন্ধ কর না মামা, এটা বন্ধ কর না তো, কিন্তু এটা দেখতে নিয়ে যাবো না কিন্তু বলে দিলাম। তাড়াতাড়ি বন্ধ করবি, একটু বন্ধ কর না তো আমি কিছু মুফাসা ফুফাসা কিচ্ছু দেখতে নিয়ে যাবো না, আমি বলে দিচ্ছি।
এক মিনিট দাদা, তোমার কোডটা মানে যদি এখানে একটু কম হয়ে যায় তাও।
আমার না না বন্ধ করো, টিভিটাই বন্ধ করো,
এ আস্তে আস্তে আস্তে
বন্ধ কর। তাহলে টাকাটাকে বল ট্রান্সফার কর, তারপরে কাটিস।
তুই ট্রান্সফার করে দিস.
হ্যাঁ, টাকাটা আমার ফোনে ট্রান্সফার করে নে, তারপর কাটিস। হ্যাঁ, ও যাবে না তো আমরাই যাই, দিয়ে মুফাসা দেখে আসি। আমারও টিভিতে ট্রেলারটা দেখে বেশ দেখতে ইচ্ছে করলো।
তারপরে বাবা দেখবে হিস্ট্রিটা, তোমাকে ফাঁসা বানিয়ে দেবে।
অনু বললো যে আমার ওসব দেখে আমার অত সময় নেই, আমি দেখবো না। চল তাহলে আমরা তিনজনেই যাই, গিয়ে দেখে আসি মুফাসা। আরিয়ান খান আছে, তারপরে কে আছে, শাহরুখ খান আছে, আর আরবাজ খান আছে না, না আর আব্রাহিম না, ছোটো ছেলেটার নামটা
হ্যাঁ, আরে আরমান খান,
আরমান খান না আরমান, যাই হোক শাহরুখ খান আর শাহরুখ খানের ছেলে আছে মনে হলো, আরিয়ান খান আছে, ছোটো ছেলেটাও বোধহয় আছে না, দেখি যাই, গেলে পরে দেখতে পাবো।
আরিয়ান খান আছে।
Thank you. রেগে গেছিল। কত নিলি? বেশি নিবি না কিন্তু, 1050।
বেশি কেন নেবো? যেটা দেখাচ্ছিল ওটাই দিয়েছি তোমাকে, এক টাকাও কম না, এক টাকাও বেশি না।
ওটা তো দেখায়নি, 1050-ই তো দেখাচ্ছিল।
1000 1200, 1200।
1200 টাকা দেখাচ্ছিল। বাবা, একটা সিনেমা দেখতে যাবো 1200 টাকা খরচা, তারপর কিছু খাবো না কিন্তু,
কেন খেলে হ্যাঁ, ওটাই ব্যাপারটা।
মুখটা বন্ধ করে যাবো, মুখটা বন্ধ করে চলে আসবো, কারণ দরকার নেই সিরিয়াসলি। ওখানে একটা পপকর্ন খেয়ে কোনো লাভ নেই, তার থেকে স্পেন্সারে 25-50 টাকার একটা প্যাকেট কিনে বাড়িতে বসে খাই, তাও ঠিক আছে।
এই তো, ওখানে দাম বেশি। হ্যাঁ হ্যাঁ,
যেটা ন্যায্য সেটা ন্যায্য। ওইখানে কিছুই দেবে না, ফালতু 600 টাকা নিয়ে নেবে, ওটা ভালো না, আমার তো ভালো লাগে না।
কি বলো,
চলুন,
এই তো
কোথায় কোথায় কাটছিস? 3টে টিকিট কাট, 9, 10, 11 মধ্যে রাখবি।
9, 10, 11, এদিকটাই ঠিক আছে।
কেটে দিলি, কেটে দিলি, কেটে দিলি, গ্যাচাং ফুট দিলি।
কি
কি এটা কি অফার দিচ্ছিল কিছু?
অফার দিয়ে তো তোমাকে বলছি। 708 অফার 0 2।
কি অফার দিচ্ছিল রে?
এই 1212 হয়ে গেল।
হ্যাঁ,
দাঁড়া,
কি করছিস দেখি বাবা, কত টাকা দিচ্ছে?
অ্যাপ্লাই অফার, অ্যাপ্লাই অফার, দাঁড়া একটু।
অফার দেবে নাকি ডিসনির? এখন কোনো অফার দেবে না। Mufasa the Lion King 3D। আমি বললাম হিন্দিটা নিতে, ওরা বলছে, বাবান বলছিল ইংলিশটা নি। আমি বললাম দেখ আমি বুঝবো, তুই বুঝবি, বোন বুঝবে না। বোনকে বুঝাতে বুঝাতে আমার অর্ধেক সিনেমা শেষ। তার থেকে বরং হিন্দিটাই নে, পরে তখন দেখা যাবে। ইয়া। তো রেডি হয়ে গেছি, কত মশাই যাবে না, তো আমরা যাই, বেরিয়ে যাই। বাবান টুপি পরলো না ঠান্ডার মধ্যে।
না না,
হ্যাঁ, ব্যাপারটা কি বুঝছি না। 5টা 5। আমি বাবা কান ঢেকে নিয়েছি বাবা, খুলে দেবো।
5:30-এর আগে ঢুকতে হবে। কি গো ভিডিও হচ্ছে? সে কতদিন পুরনো বলো? যবে যবে আমি ক্লাস ফাইভ না সিক্সে পড়তাম, তারও আগে এসছি বোধহয়,
না না, তারপরে আসিস না নাকি?
তারও আগে এসছি।
না না, পরে অনেক।
মানে আগে বলছি, একদম প্রথম থেকে সে এখনো অবধি রঙ্গলেই চলছে।
হ্যাঁ,
Rangoli is our national.
কি বলছিস? এদিকে তাকিয়ে বল।
Rangoli is our thing that is we always see everything. When I am
বাবা,
আমার ইয়ে বলছে যে এবার ব্লগ বানাচ্ছে। আমার সোয়েটারের ভেতর সেই লেমন গ্রাস ভরা ছিল, গন্ধ নাই কিন্তু কেমন হয়ে গেছে।
এ বাবা, কেরালের গ্রাস।
কেরালার লেমন গ্রাস পকেটের ভেতর ভরা ছিল, কি অবস্থা! ধোয়া হয়েছে তারপরও দেখছি লেমন গ্রাস।
আর কি বল, হে
এই দেখ, হাতে দেখ,
আরে বাবা, সে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে, গন্ধটাও নেই।
না, অল্প অল্প গন্ধ।
না নেই, কই গন্ধ আছে?
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প
তার মানে তোমার কোভিড হয়েছে।
শুকতেও পারবে।
তো আজকে স্যারের বার্থডে ছিল, খাবার দে, দুটো থালা দে, তোরাই খেয়ে নে। দুটো থালা, কাগজের প্লেট আছে কি?
হ্যাঁ, কাগজের প্লেট আছে।
না,
বাবা, কাগজের প্লেট আছে?
সব শেষ হয়ে গেছিল তো। দুটো দুটো আমরা খেয়েছিলাম, তারপর আর চারটে বাকি ছিল, ওইগুলো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ ঠিক আছে। বাবান একটু ফোনটা একটু ধর তো, দুটো প্লেট এনেছিস, ধর দেখে দে,
ওকে,
ঠিক করে ধরিস। চাটনি
একটা খাবো।
খাও,
বা ভালো,
মিষ্টি চাটনি মিষ্টি দিয়ে শুরু করো।
একটা দারুণ হয়েছে। এটা তোর বাবা।
এটা ঠিক আছে।
হুম
এটাকে দেখা,
হুম হুম,
আমি খাবো না,
ও হেভি লাগবে দেখতে।
বানিয়েছে মনে হচ্ছে। এটা কি চিলি চিকেন নাকি? মনে হচ্ছে চিলি চিকেন। এই রে
হুম,
বাবা কি ভাবছে শুনতে দিইনি রাতের বেলার জন্য। Fried rice, fried rice, fried rice, chilli chicken. তোরা হাতটা ধুয়ে নিজেরা একটু বের করে নে। হ্যাঁ খেয়ে নে, পুরোটা খেয়ে নে।
কটা বাজছে?
10:30।
10টার সময় খাই।
10:30 বাজছে, 11টা, অত দেরি করো না।
12টা কি দাঁড়িয়ে যায়?
কেন?
আজ ওই শনিবার।
না দরকার নেই, খেয়ে নাও। তো আমিও ডিনার নিয়ে চলে এলাম। আমাদের জন্য হচ্ছে লুচি আর আলুর দম, ওই নিরামিষের। তো খেয়ে নিই, খুব খিদে পাচ্ছিল, ওরা খাচ্ছিল না বলে খেতে পাচ্ছিলাম না। তো কর্তামশাই আমাকে বললো তোমারও লুচিটা ভেজে দিয়েছি, খাও। এসে একটু কফি করে খেয়েছিলাম। ঝাল ঝাল আলুর দম ভালো। ঝাল।
মটর সেদ্ধ আছে, ওটা গরম করে আনি। তো এখন 12টা 10 বাজছে, পায়ে লোশনটা লাগাবো আর এবার ঘুমাবো, শরীর আর চলছে না। কালকে দেখি যদি শরীর ঠিক থাকে, কর্তা মশাই বলছে রান্না করবে, যদি কর্তা মশাই রান্না করে আমি ঘরে কাজগুলো করবো। ঘরটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে। কালকে 22 তারিখ, মারা 26 তারিখে আসবে, 22, 24, 24, 25 কাজ করতে পারবো, এর জন্য না করলে হবে না। তো চলুন আজকের মতো বকবক এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, bye bye.